এই ইন্ডাকশন কুকারের সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে, একটু চলার পর এটা ই ফাইভ আসে, মানে আনুমানিক দুই থেকে তিন মিনিট চলে, চলার পর এটা ই ফাইভ সমস্যাটা আছে। এই ই ফাইভ সমস্যাটা আসলে কীভাবে সমাধান করবেন, দেখুন এখানে পাঁচ এম্পিয়ার কারেন্ট নিতেছে, খুব সুন্দরভাবে হিট হচ্ছে, সব কিছু পারফেক্ট একেবারেই। দেখুন পাঁচ এম্পিয়ার নিতেছে, এখানে সব কিছুই পাওয়ার টাওয়ার সব ঠিকঠাক দেখাচ্ছে, কিন্তু একটু চলার পর এটার মধ্যে ই ফাইভ সমস্যাটা আসে। এটা কেন হয় সেটাই শেয়ার করবো আজকের এই ভিডিওতে। বিষয়টা যদি আমরা একটু ভালোভাবে দেখি, দেখুন এখানে ই ফাইভ সমস্যাটা, এখানে ই ফাইভ দেখুন আসতেছে। তো এটা আসলে কিভাবে সমাধান করবেন সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন যত ধরনের ফ্যান মোটর আছে, একেবারে বাসাবাড়ির মোটর থেকে শুরু করে সেচের মোটর, মাঠ পাম্প, সাবমার্সিবল, থ্রি ফেজ, তারপর ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার অথবা ব্যাটারি বা ডিজিটাল স্কেল অথবা বিভিন্ন আইটেমের ব্লেন্ডার বা কিচেনে ব্যবহৃত হিটার, মাইক্রোওয়েভ, ইন্ডাকশন কুকার টুকার যা কিছু আছে, অথবা এই যে পাওয়ার টুলস বা ফ্রিজ এসি বা আইপিএস রিপেয়ার কোর্স অথবা বিভিন্ন ধরনের পিসিবি বা সার্কিট রিপেয়ার কোর্স বা বিএলডিসি ফ্যানগুলো সব কিছু চাইলে সরাসরি আমাদের কাছে এই কাজগুলো শিখতে পারেন অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। তো ই ফাইভ আসতেছে এখানে, ই ফাইভ সমস্যাটা আমরা আজকে আপনাদেরকে সাথে নিয়ে সমাধান করব। দেখুন ই ফাইভটা স্পষ্টভাবে দেখাচ্ছে। তো এটা সমস্যার সমাধান সোজা সোজা সমাধান আছে। জিনিসটা হলো ই ফাইভ সমস্যা, এই ইরোর সিগন্যালটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হলো এই যে ওভার টেম্পারেচার। ওভার টেম্পারেচার বলতে ভিতরে ওভার হিট হয়ে যায়। আর ওভার হিট কখন হয়? যখন এটার মধ্যে কুলিং ফ্যানটা চলে না, তখনই কিন্তু এই ওভার হিটটা হয়। আসলে এই সিগন্যালগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগে, আর কিছু কিছু ক্ষেত্রে এই সিগন্যালও কাজ করে না। তো দেখুন এখানে যে ফ্যানের লাইনটা আমরা যদি একটু দেখি, এই ফ্যানের লাইন দেওয়ার পর একটু চালু করে দেখি, এখানে সব কিছু ঠিকঠাকভাবে কানেকশন দিয়েছি। এখানে আমরা একটু পানিও দিলাম, দেওয়ার পর এখন যে আমরা চেক করে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। দেখুন এখানে চালু করলাম ইন্ডাকশন কুকার, তো দেখুন এখানে ফ্যান চলতেছে না, আর এখানে নয় এম্পিয়ার কারেন্ট নিতেছে। তার কারণ হলো এটা কয়েলের সাথে একবার লাগিয়ে দিয়েছি, সবচেয়ে শক্তি বেশি হচ্ছে। তো এখানে এখন আমরা যদি এই ফ্যানটা চেঞ্জ করে নতুন একটা ফ্যান লাগিয়ে দেখি, আসলে কি আসলে কি ফ্যানের সমস্যা নাকি ওই ভিতরে সার্কিটের মধ্যে সমস্যা আছে। পঞ্চাশ পঁচাশি এরকম একটা আইসি আছে, এটার কারণে এরকম হয়। দেখুন এখানে আর কোনো সমস্যা নাই, এখানে ফ্যান চলতেছে। তো আমরা যদি একটু এটা চালু করে দেখি, দেখুন ফ্যান সুন্দরভাবে চলতেছে। তো যেহেতু এটা ফ্যান সুন্দরভাবে চলতেছে সেহেতু আর এই সমস্যাটা হবে না, কারণ ফ্যান না চললে হিটসিনটা অনেক হিট হয়ে যায়। আর হিটসিন লাগানো থাকে আইজিবিটির সাথে, আর আইজিবিটির নিচে একটা জেনারেটরের মতো সেন্সর থাকে, এটা ওভারহিট হলে কিন্তু আইসির মধ্যে সিগন্যাল পাঠায়। তো আইসি বুঝতে পারে যে ওভারহিট হয়ে গেছে, এই ক্ষেত্রে আমাদেরকে সিগন্যালটা প্রদান করে। সব ক্ষেত্রে কিন্তু এই সিগন্যালগুলো কাজে লাগে না, কিছু কিছু ক্ষেত্রে এই সিগন্যালগুলো মানে বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগে, আবার কিছু কিছু ক্ষেত্রে সিগন্যাল আসে না, নর্মাল ডিসপ্লে আসে, অনেক ক্ষেত্রে আবার কাজে লাগে। যাই হোক, আমরা যে সমস্যাটা দেখলাম, আপনাদেরকে সাথে নিয়ে সমস্যাটা সমাধান করলাম। দেখুন খুব সুন্দরভাবে চলতেছে, পাওয়ার এম্পিয়ার সব কিছু ঠিকঠাক নিতেছে, ফ্যান চলতেছে। আশা করি সমস্যাটা আর হবে না। আর আমরা এটা এখন আবার উল্টা করে মানে খুলে নিয়ে আবার সেট আপ করে দেবো। দেওয়ার পর বিষয়টা প্র্যাকটিক্যালি একটা টেস্ট করে আপনাদেরকে জানাবো। তো এখানে আমরা পিছনের অংশগুলোতে স্ক্রু লাগিয়ে এটা আবার একটু টেস্ট করতে হবে। আর এই ধরনের কাজগুলোর মধ্যে সবচেয়ে প্রধান জিনিসটা হলো আপনি এইগুলো প্র্যাকটিক্যালি করতে হবে, মানে কাজ করার পর তো প্র্যাকটিক্যালি আমরা চেক করে যদি দেখি আবার সব ঠিকঠাক আছে কিনা। দেখুন এখানে সুন্দর পাওয়ার নিয়ে চলতেছে, আমরা অনেকক্ষণ চালাইছি আর অনেকক্ষণ চালানোর পর দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। আর এখানে যেহেতু কুলিং ফ্যান চলতেছে সেক্ষেত্রে আর সমস্যাটা হবে না, এটা ঠান্ডা থাকবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। দেখুন এখানে ফ্যান চলতেছে, তো তার মানে সব কিছু ঠিকঠাক চলছে। আর আমরা কি কি কাজ শিখাই এবং করি বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। Thank you for watching this video.